আসসালামু আলাইকুম। যে যেখান থেকে Bd halchal-এর সাথে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা ইতিমধ্যে Bd halchal-কে ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমরা আজ দেখলাম খুকি এসে তার জায়ের বাসায় অর্থাৎ বড় জা শারমিনের বাসায় দাওয়াতে কেন যায়নি তার জন্য কিছু ব্যাখ্যা প্রকাশ করলো ভিডিওতে। কিন্তু ব্যাখ্যা প্রকাশের যে ভাষাগুলা ছিল, যে কজগুলা, কারণগুলা ছিল, সে কারণগুলা ছিল একেবারে যুক্তিহীন।
খুকি বলল যে সে কার মাধ্যমে কার কাছে নাকি তার বড় জা শারমিন কি বলেছে সেটা সঠিক কিনা মিথ্যা কিনা সেটাও খুকি জানে না। বলেছে যে সে খুকি এবারে মাতবাড়ি করে, কাকে ঘর দিবে কাকে বাথরুম দিবে এটা খুকি নির্বাচন করে, খুকি বলে দেয়। যদি বলেও থাকে শারমিন ঠিকই তো বলেছে। খুকি কে, ও বাসার কোথায়, কোন বাসা কোথায় কি হবে এটা বলার? যেহেতু তার শ্বশুর শাশুড়ি স্টিল now এখনো বেঁচে আছে, বেঁচে আছে তার ভাসুর, তার স্বামী, সে কেন এই চারজন মানুষকে ওভারটেক করে খুকি মাতবাড়ি করতে যাবে? সেক্ষেত্রে যদি শারমিন কিছু বলেও থাকে তো শারমিন তো মিথ্যা কিছু বলেনি। খুকি যে শারমিন যে ও বাড়ির বড় বউ, কখনো শারমিনকে সেইভাবে কর্তৃত্ব পরায়ণ করতে দেখা যায়নি। আর দেখা যাবে কি? খুকি কিন্তু কজ দেখিয়েই দিয়েছে যে ভাবি দেখেন, আপনার চাইতে আগে হলেও আমি এ বাড়িতে কিছুদিন আগে এসছি, আপনার আগে আমি জন্ম নিয়েছি, আপনি সম্পর্কে হতে পারেন আমার বড় যা, কিন্তু আপনার চাইতে আমার অভিজ্ঞতা অনেক বেশি। খুকি যে বড়, খুকি যে এই কর্তৃত্ব পরায়ণ করতে চায় এ কথা সে বলে দিয়েছে। খুকি এও বলেছে যে আপনি যতদিন এই বাড়ি থেকে ভাড়াটিয়া বাসায় যাবেন আপনার সাথে সম্পর্ক আমার থাকবে না, আমার ছেলে মেয়েকেও আমি যেতে দেব না। আর এই কথা, তুমি তো চাইছোই না সম্পর্কটা থাক। তুমি যদি চাইতে সম্পর্কটা থাক তাহলে তুমি ঠিকই শারমিনের বাসায় যেতে, শারমিনের সঙ্গে ভালো ব্যবহার করতে। তুমি যেহেতু বয়সে বড়, ওই বাড়িতে প্রথম এসছো, তুমি নিজে বলেছো যে ওর চাইতে আগে বেশ আগে কয়েক বছর আগে এসছো, তাহলে তুমি বড় যেহেতু তোমারই তো উচিত যে সম্পর্ক বড়টাকে তুমি যেহেতু মূল্যায়ন করো না, তুমি যেহেতু বয়সটাকে মূল্যায়ন করছো, আগে আসাটাকে মূল্যায়ন করছো, তুমি তাহলে শারমিনকে ছোট মনে করে ওই বাড়িতে যেতা, তাকে বোঝাতা, তাকে ভালোবাসায় স্নিগ্ধ করে ভালোবাসা জয় করে তুমি তাকে বুঝিয়ে শুনিয়ে আবার শাহিনের ঘরে এনে রেখে দিতে, কিংবা বলতে ভাবি ঘর তোলেন, ঘর প্রয়োজন আমরা হেল্প করব। কিন্তু তা না করে তুমি কি করছো? তুমি উল্টা অভিযোগ তুলে ঝগড়া বাঁধানোর চেষ্টা করছো।
এটা আসলে কোনো ভদ্রতার পরিচয় খুকি দেয়নি। খুকি যে কুটিল মনের, খুকি গ্রাম্য পলিটিক্স, ভিলেজ পলিটিক্স এবং এই যে ফ্যামিলি পলিটিক্স, এগুলো খুকির ভীষণ জানে। খুকি এগুলার মাস্টার্স কমপ্লিট করে এসছে। খুকি বলেছে আমি যখন যাকে যা বলার মুখোমুখি বলি। সে বলেছে গ্রামে কারোর সঙ্গে তার ছেলে মেয়েকে মিশতে দেয় না, কারণ গ্রামের লোকজন খারাপ। তোমার ছেলে মেয়ে কি ভালো রে, ওই যে আবু তালহা প্রত্যেক খাওয়ন দেখলে, তারপরে এটা ওটা দেখলে, গিফট দেখলে ঝাঁপিয়ে পড়ে। খাওয়া দেখলে এদের সঙ্গে কথা বলতে খাওন খাওন এসে যায়। খাওয়া দেখলে এদের বাড়ির প্রতিটা ছেলে মেয়ে মানে অভদ্রতার চরম শিখরে পৌঁছে যায়। এই যে আজকে যে মিমের বাসায় গেল, এরা শিখবে কোথায়? এদের বাবা মা, এরা যে মানে এরা যে শেখার একটা স্কোপ, প্রথম একটা বাচ্চা শেখে তার পরিবার থেকে, তারপর তার স্কুল পরিবেশ থেকে। তো তোমাদের পরিবারের মধ্যে অনিষ্টি, অনাকার, অনাসৃষ্টিকাণ্ড, তোমাদের বাচ্চারা ভালো জিনিস শিখবে কোথায়? তোমাদের বাচ্চাদের গ্রামে গেলে যে নষ্ট হবে তা না, তোমাদের বাচ্চা ঘরে বসে আরো বেশি নষ্ট হচ্ছে। এই যে বললাম যে মিমের বাসায় গিয়েছে, সেখানে যে এই বাপ্পি যে তালগুলা করলো, কি কি রান্না হচ্ছে, পোলাও রান্না হচ্ছে, পোলাও, তারপর খিচুড়ি, কেমন করে যে উচ্চারণ করে বাপ্পি, মানে মনে হয় যেন জীবনে কিছু খাই। আর এদের বাসায় একটা জিনিস খুব দেখি, সকালের ওই ভর্তা আর খিচুড়ি খাওয়াটা প্রত্যেকে দেখাতে খুব মজা পায়, প্রত্যেকে বেশ দেখায়, কিন্তু দুপুরে রাতে, রাতের খাবার তো কখনো দেখায় না, কারণ রাতে বোধহয় মরিচ ডলে ভাত খায়। দুপুরে মাঝে মধ্যে দেখায় কি কি আইটেম করলো, তাও দুপুরে যে অবস্থা দেখায়, হাঁড়ি পাতিল কলস মোটামুটি যা আছে সব ওইখানে রেখে দেয় টেবিলের উপর, কলস পর্যন্ত ওরা তোলে। আর হাঁড়ি পাতিল কড়াই এগুলা তো তুলতেই থাকে, সেগুলা নিয়ে খেতে বসে, কোনো পরিবেশ নাই, কোনো শৃঙ্খলা নাই, মানে যার যেমন ইচ্ছা খেয়ে যাচ্ছে, কে খেলো না খেলো সেদিকে খেয়াল নেই, একটা মানে কোনো শৃঙ্খলা নেই। সেই খুকি আবার পাড়ার লোকজনের, গ্রামের লোকজনের সঙ্গে ওর বাচ্চা মিশতে দেয় না, নষ্ট হবে। আমি তো মনে করি গ্রামের লোকজন এই খুকিদের সঙ্গে মেশে না, এই তিশা পরিবার ব্যাপারী পরিবারের সাথে মেশে না, কারণ এরা হলো নষ্টা পরিবার। এই যে তিশার চাচা এখনো ভ্যান চালক, এখনো ভ্যান চালক, সেই বাড়িতে কি করছে, জামাই গাড়ি এনে ফোটানি করছে। এই যে তিশারা জাকাত ফেতরা দেয় না, দেখতে পারে না তাদের চাচারা এখন এই বুড়া বয়সে ভ্যান চালিয়ে জীবন জীবিকা অর্জন করছে, পারে না সব বোনেরা যে জাকাত হয়, যে ফেতরা হয়, সেটা দিয়ে চাচাকে একটা মুদিখানার দোকান দিয়ে দিতে, চাচাকে এই ভ্যান চালাও থেকে মুক্তি দিতে। এই বয়সটা, ওই শরীরটা, ও চাচা মোটা সোটা বয়সও তো হয়েছে, তিশার চাচা বলে কথা, তিশারই ওখান যেখানে 50-60 বছর বয়স, তিশার শাহিনের বয়স 55-60 বছর, সেখানে তার চাচার বয়স তাহলে কতটা? তো সেই চাচাকে যদি একটা মুদি দোকান খুলে দেয়, মুদি দোকান ওরা করে দেয়, সেখানে ওদেরও প্রেস্টিজ বাঁচে, ওদেরও সম্মান বাঁচে, সাথে চাচারও একটা রোজগারের পথ হয়। কিন্তু ওরা এসব তোয়াক্কা করে না। ওরা নিজেরা জাকাত ফেতরা কেউ যদি বিদেশ থেকে পাঠায় সেটা দিয়ে তো গাড়ি কেনে, নিজেরাই জাকাত ফেতরা ভোগ করে থাকে, ওরা আর এগুলা কি করবে? আর প্রেস্টিজ এগুলা তো ওদের মধ্যে নাই। ওরা নিজেরা নিজেরাই আনন্দ ফুর্তি। এই যে ছাগল জবাই দেওয়ার সময় দেখলাম চাচারা বোধহয়, আগে তো দেখতাম চাচারা একটু ইন্টারফেয়ার করতো, রান্না বান্না করতো, খাসি টাসি জবাই দিল। এবার কিন্তু চাচাদের খুব একটা ভূমিকা দেখলাম না। অর্থাৎ তারা বড়লোক হয়ে গিয়েছে, তারা ওয়াশিং মেশিন কিনেছে, খুকি খুকি কাজের লোক এনেছে সেই মামা বাড়ি থেকে, জমিদার মামা বাড়ির মামারা মেয়েটা বোঝা হয়ে গিয়েছে, তাই ফুপির বাসায় কাজে পাঠিয়েছে। খুকির বাসায় এখন সে কাজ করে খায়। আর তাকে দিয়ে আবার কি করছে, থাম্বনেল তৈরি করে তিশা ভিউ ধরার চেষ্টা করছে। এ কি হয়ে গেল? আর দেশ যে ছবিটা প্রথমে দিয়েছে মনে হচ্ছিল ওকে কেউ রেপ করে, ওকে কেউ মেরে ধরে ওভাবে রেখে গিয়েছে। বর্তমানে দেশের যে পরিস্থিতি, আমি তো প্রথমে ঘাবড়েই গিয়েছিলাম, মেয়েটাকে বোধহয় সর্বনাশ হয়ে গেল। পরে ভিতরে দেখে যা বুঝলাম যে সে কাজ করছে, ভিতরে ঢুকে ঢুকে ময়লা আবর্জনা বের করছে। সত্যি সত্যি খুব অবাক লাগে। খুকি কাজের লোক রাখে, কারণ সে এখন বাসা বাড়িতে মানে টিনের ঘর ছেড়ে সে এখন দালানের ঘরে উঠছে, সে ফ্ল্যাটে উঠেছে। সে ওই বাসাটাকে রাজকীয় বাসা মনে করছে, রাজকীয় বাড়ির মালিকিনী মনে করছে। তাই এখন সে মানে কাউকে আর পাত্তা দেয় না, এরকম একটা ভাব করে। আর খুকি তো বলেছে যে ননদরা আসলে তার ভিউ ধরার জন্য তারা দুইটা তিনটা করে ভিডিও ছাড়ে, তাদের ইনকাম হয়, তাদের ইনকামের জন্যই তারা এই ননদ টনদ আসলে হাসি তামাশা ফুর্তি করে থাকে। অফ ক্যামেরাতে অনেক কিছু ঘটে যায় যেগুলো দেখায় না, সেটা কিন্তু শুধু খুকি নয়, সেটা কিন্তু আমরা শুনেছি ওই যে বেলাল বাটপার, বাটপারের মুখেও বাটপারও বলেছে যে আমরা যেগুলা করি সেগুলা আসলে ভিউ ধরার জন্য করি, আমরা ঝগড়াঝাটি এটা ওটা করতে এগুলা দেখতে দর্শকরা বেশি পছন্দ করে, ভিউ বাড়ে, যার জন্য এগুলো আমরা করে থাকি। ভালো জিনিস কেউ দেখতে চায় না, ভালো ভিডিও কেউ দেখতে চায় না। তো বন্ধুরা, এই হলো এদের অবস্থা। তো কথা হলো যে এই যে বাপ্পি আজ মিমের বাসায় যেয়ে তার ছেলের জন্য চিকেন ফ্রাই করেছে। চিকেন ফ্রাই তো নয়, ভেজে দিয়েছে, ভাজা বাংলা ভাষা। সেখানে বলছে, কে বলছে যে মিম যা পারে, এটা যদি ওই যে আপনার রাশিয়ার হোটেলে দিত, সবাইকে ছেড়ে মিমের এটা খেত। তোমাদের রাশিয়ান লোকজন তোমার এই মিমের রান্না খেত না, থুতু দিত। কারণ ওই ঝাল লবণ আর ওইসব মশলা রাশিয়ান লোক খায় না, চাইনিজের আলাদা মশলা আছে। ওই বাঙালি খাবার ওরকম গুরুপাক খাবার আর ওই পোলট্রি মুরগি ভেজে ভেজে ওইভাবে পোড়া পোড়া করে তা রাশিয়ান লোকরা খেত না। রাশিয়ান লোকরা মিমকে বরং উল্টা এ ধরনের খাবারের জন্য কমপ্লেন করতো। আর তুমি কি বলছো তোমার ছেলে নাকি সাধারণ এই সাদা ভাত এটা ওটা খায় না? এটা কি খুব গর্বের কথা? একটা ধামড়া ভুটকা পটকা সাইজ কি তোমার ছেলের? এই বয়সের ছেলেরা মানে ওর যদি গায়ের রং কালো হতো, জাস্ট মায়ের মতো একটু ফর্সা হয়েছে, ফিল্টার টিল্টার দিয়ে একটু যা দেখায়, যা সাইজ পটকা এখনই ফেটে পড়ছে, মুখে নাম আসছিল, নামটা বললাম না। সেই ছেলেকে নিয়ে যেভাবে খাওয়া দাওয়া করাও, কোনো মানে সামাজিকতা নেই, ছেলেটা মানুষের মধ্যে খেতে পারে না, ছেলেটা মানুষের মধ্যে খাওয়া শেখেনি, কোথাও গেলে আলাদা প্লেট নিয়ে খায়, নিজের বাসা পর্যন্ত খায়, কারণ তাকে স্পেশাল খাওয়া দেওয়া হয়, তার প্লেটে সবসময় ভরপুর মজাদার মজাদার খাবার থাকে, আর এখান থেকে কাউকে ভাগ দেয় না। এত বড় বেয়াদব বানাচ্ছে ওই ছেলেটাকে, সেই সঙ্গে লুচ্চা তো বানাচ্ছেই, মা সাবিনা মিলে লুচ্চা বানিয়ে দিচ্ছে। আর বাবা মা এই ছেলে যেসব ভিডিও করে, অটোমেটিক ছেলের এখন বয়স হয়েছে, এগুলা দেখলে ছেলে মেয়ে এমনিতেই তো পাক না, আরও তখন তাদের ইচ্ছা শক্তি জাগে। আর সেই ইচ্ছা শক্তির অপশনটা যদি কাছেই থাকে মেটানোর, তাহলে তো কথা নেই। আমি কার কথা মিন করছি নিশ্চয়ই বুঝছেন, মরিয়ম। মরিয়মকে উস্কাই দিচ্ছে সাবিনা। সাবিনা কি করছে, দুজনকে নিয়ে বিভিন্ন রকম রিলস তৈরি করছে, শর্ট ভিডিও তৈরি করছে, যেটা তিশাও করে থাকে। তা এই ধরনের ভিডিও করলে, আর এমনিতেও বাবা মা যেসব নোংরামি দেখছে, স্বাভাবিক ওদের মতো ইটিস পিটিস জেগে ওঠা। তারপর আবার কি করে, রাতে এরা এক রুমে ঘুমায়, তখন না জানে কি করে। এমনিতেই বয়সটা খারাপ, বয়সটা উচিত এই সময় সবাইকে একটু সতর্কতার সাথে রাখার, চেক দেওয়ার, সেখানে ওরা নিজেরাই ঠেলে দিচ্ছে, নিজেরাই আরো ঘনিষ্ঠ হওয়ার সুযোগ করে দিচ্ছে। তাই এদের জীবনে যদি কোনো অপকর্ম হয়েও থাকে, এরা নিজেরাই সামলে নিবে, আপনারা জানতেও পারবেন না এরা কি ঘটছে কি হচ্ছে। এরা নিজেরা নিজেদেরটাই সামাল দেয়, নিজেরাই তৈরি করে। তো বন্ধুরা, এই যে সাবিনা বলছিল যে তার মেয়ে লেখাপড়া করে, এটা ওটা করে, যা আপনাদের দেখায় না, তোমার ওই ধুমসি মেয়ে পেকে গিয়েছে, সব বসতে আলা মেয়ে ক্লাস 3-তে পড়ে, এ থেকে আমরা বুঝি তুমি কতটা মেয়ের লেখাপড়ার দিকে নজর দাও। তোমার ওই ধুমসি মেয়ে ক্লাস 3-তে পড়ে, ওর বয়স হলো ক্লাস 6-7-এ পড়া, সেখানে ওকে 3-তে পড়িয়ে তুমি ছোট করে রাখছো। আর হলো যে কথা না বললেই নয়, এই যে বাপ্পির গ্রামের বাড়ি অর্থাৎ পাবনাতে কিন্তু বিয়ের ধুম পড়ে গিয়েছে, দেখলাম পাপিয়া খাওয়াচ্ছে, তারপর গতকাল ইতির ভিডিওতে দেখলাম ইতি খাওয়াচ্ছে। তো আমার কথা হচ্ছে যে এই যে খাওয়ানোর ব্যাপারটা, ক্ষীর খাওয়ানোর এই ব্যাপারটা কি তিশা এড়িয়ে যাচ্ছে? তিশা কি তাহলে বউ ভাতে শুধু যাবে, যেহেতু যাই যাই করছে? তিশা কেন এই গ্রামে যেয়ে এই আসিফকে ক্ষীর খাওয়াচ্ছে না? এত বড় বড় অনুষ্ঠান ঘুরে ঘুরে হচ্ছে, কেন এই অনুষ্ঠানগুলার ভিডিও ধারণ করতে তিশা চাইছে না কিংবা এড়িয়ে যাচ্ছে? এটা কিন্তু আপনারা কেউ কথা বলছেন না, কিংবা ভিউয়ার্সরা দেখছি যে এই ব্যাপারটা হয়তো জানেন কেউ জানেন না, ওদের ভিডিও তো খুব কম সংখ্যক দেখে লোক, তো যার জন্য জানতে পারেন না। তো আমার কথা হচ্ছে যে তিশা যেখানে লতায় পাতায় কারোর বিয়ে হলেও হুপছি খেয়ে পড়ে, সেখানে একই বাড়িতে হাসিবের বিয়ে হচ্ছে, সে কেন দূরে? সে তো ওই ক্ষীর খাওয়ানোর কথা বলেও অনুষ্ঠান করতে পারত। এই যে তিশা, তিশা কিন্তু কাউকে খাওয়ায় না, খেতেই জানে। তাই তো তিশার এই ক্ষীর খাওয়ানোর কথা মাথায়ও আসে না। কিন্তু তিশার শাশুড়ি থাকলে ঠিকই খাওয়াতো কম বেশি, যদিও কিপটা ছিল তিশার শাশুড়ি, যার জন্যই তো ওই বাপ্পি কোনো খাওয়া দেখলে আমা মামা মাম গায়, এই আমার জন্য রোস্টটা তুলে রাখো, মিষ্টি দিও না, মিষ্টি দিও না, ওটা ডায়াবেটিস, ডায়াবেটিসের জন্য মিষ্টি খেতে চায়। কিন্তু ওই যে চোখের ক্ষুধা, দেখলেই খাউন খাউন খাবো খাবো, দেখে এই যে চিকেন ফ্রাই খেয়ে একটা মুখে দিয়ে আর খেতে পাচ্ছে না, যেটা আবার বাবু বলল যে চিকেন ফ্রাই খেয়ে মুখটা নষ্ট করছে। আরে তোরা চিকেন ফ্রাই কি বলিস, ওটাকে মুরগি ভাজা বলবি, ভাজা, তেলে ভাজা। আর ওই যে মেয়োনেজের নামটা পর্যন্ত বলতে পারে না, সে বলে সস বানাচ্ছি, সস। মেয়োনেজ পর্যন্ত বলতে পারে না, সে আবার আপডেটগিরি দেখায়, গাড়ি কিনে আর গলায় হেডফোন একটা ঝুলিয়ে পাঠার মতো বুইড়া ব্যাটা ঘুরতে থাকে মেয়েদের পিস পিস। এসে মিমের বাসায় মানে কি রান্না হলো, কি কি আইটেম হলো, এসব খোঁজ খবর নেওয়া শুরু করেছে। তোমাকে দাওয়াত দিয়েছে তোমার শালি, তুমি বড় জোর একটু জিজ্ঞাসা করতেই পারো কি কি রান্না হচ্ছে। তারপর ভদ্রতার সঙ্গে তুমি এই এই আছো তান, তোমার আন্টি দেখো কি করছে, এটা ওটা কি করতে থাকে, তান তান করতে থাকে, তাবিয়া তাবিয়া করতে থাকে, মনে হয় যেন ফুরিয়ে গেল খাবার দাবার, এরকম ভাব করতে থাকে যে তান সবার আগে এসে গেল। তো দেখলাম সাবিনা একটা টাইটেল দিয়েছে, আমার টিনের বাসায় এসে থাকতে পারবে না এই যে তানজিলা তার শাশুড়ি, তাই ছোট বোন তার বাসায় রেখে দিয়েছে। ভালো কথা, থাকতেই পারে ছোট বোনের বাসায়, তাই বলে টিনের ঘরে এসে থাকতে পারবে না? কি গো, তানজিলা নিজেও তো এখনো টিনের বাসায় থাকে। তানজিলার উপরে কি ছাদ আছে? চারিপাশে ওয়াল, ওই যে মিনি পাকা একটা ঘরে থাকে, সে মিনি সেমি পাকা ঘরে থেকে সে মেয়ে এসে টিনের ঘরে থাকতে পারবে না? তানজিলা বড়ই তো হয়েছে সনের ঘরে, টিনের ঘরে। তানজিলার আরও 25 বছর আগে তোমার বাপের বাড়ি কি ছিল? তানজিলা তো এই যে সাবিনা, তো তানজিলা তোমরা একসাথেই বড় হয়েছো, টিনের ঘর তুলেছ তো 8-10 বছর হলো, তার আগে তোমাদের ছনের ঘর ছিল। তো সেই তানজিলা নাকি এসে টিনের ঘরে থাকতে পারবে না। এসব চাপাবাজির ঢং কম মেরো। আর তানজিলার শাশুড়ি নাকি টিনের ঘর কখনো দেখেনি। তানজিলার শাশুড়ি এখানে এসে তানজিলাদের সাথে মিশে মিশে নিজেও একটা চাপাবাজি, ফটকামি, নোংরামি সবই শিখছে। লোভী আগে ছিল, লোভের চোটেই তো তানজিলার ওই যে কালিনী পরিচয়হীন মেয়ে বউ করে এনেছে। এরে তার চামচাগিরি করছে, ফকিন্নিগিরি করছে, সারা রাত বউ ঘুমায় আর শাশুড়ি নাকি কি করে, শাশুড়ি সারা রাত নাতি পাহারা দেয়, আর যার ছেলে সে নাক ডেকে ঘুমায় সারা রাত। নাতিকে কি করে, ফিডার বানিয়ে খাওয়ায়। তো এই হলো। আর নানিও ঘুমায়, এই যে নানি আছে, নানি এক রাতও জাগে না, যত জাগা যত দায়িত্ব দাদির। এই যে চামচাগিরি করে নাত ছেলেকে দেখার জন্য নিয়ে এসছে গ্রাম পর্যন্ত টেনে, তানজিলা আবার বড় বড় কথা বলে চাকরানি, যে টিনের ঘর দেখেনি কখনো। টিনের ঘর আবার দেখেনি কেমনে? ওই যে বস্তিতে ঈশ্বরদীতে টিনের ঘর ভরা। ওই যে যে চাচির যে বোনেরা, এখন তো না হয় বাসা দেখলাম ফ্ল্যাট করেছে, তার আগে তো টিনের ঘর ছিল তাদের, আমরা দেখিনি টিনের ঘরে যে উকি ঝুঁকি মারছে। এই যে তানজিলা যে পেট, 9 মাসের পেট নিয়ে যার বিয়ে একটা দেখালো যে আমার ননদের বিয়ে হচ্ছে, আমি না এসে পারি, তখনও তো দেখলাম যে টিনের ঘর, ওগুলা টিনের ঘর আবার দেখেনি। এ কি ধরনের চাপাবাজি কথাবার্তা? এই ধরনের কথাবার্তা বলে তোমরা কি করছো? ভিউ কামাচ্ছ, তাই তো? এই সমস্ত কথা বলে নিজেদের জাহেরাতি করছো যে তোমরা ইয়া বড় লোক ঘরের বড় বংশের মেয়ে, তাই তো? তানজিলার শাশুড়ির দাঁতগুলা ভেঙে দিতে হয়, বলতে হয় যে তোর আশেপাশে সবই টিনের ঘর, তোর নিজেরই ছাদটা টিনের, তুই আবার আসছিস টিনের ঘর দেখতে, টিনের ঘর কেমন তুই দেখবি। এই যে তোর আশেপাশে তোর আত্মীয় স্বজন, তোর ওই জায়ের বোনেরা সবই তো থাকতো টিনের ঘরে, এখনও টিনের ঘরে তোর আত্মীয় স্বজন আছে। তোর বাপের বাড়ি কি টালার নাকি, সেখানেও টিনের। তাহলে এত গ্রাফিটি চাপাবাজি, এখানে এসে টিনের ঘর দেখার জন্য সাবিনার বাসায় যাবে, আবার সাবিনার বাসায় টিনের ঘরে থাকতে পারবে না, তাই আবার মিম রেখে দিয়েছে। এ ধরনের চাপাবাজি আর চলবে না, এ ধরনের চাপাবাজি লোকজন এখন থুতু দিবে। চাপাবাজি কমা, ইউটিউবে টিকে থাকতে হলে এসব চামচামি চাপ বন্ধ করতে হবে। ওই যে বেশি চাপাবাজি বেলাল করতো, বেলালের এখন ভিউ হয়, অসুস্থ এটা ওটা সিম্পেথি দেখানো, আর ভিউ কেলাচ্ছে না, এখন ভিউ ওদের আর হয় না। তাই সবাই সাবধান হয়ে যাও চাপাবাজি থেকে। তোমাদের সবারই কিন্তু ভিউ কমে গিয়েছে, এত টাকা দিয়ে এত লাফালিং তাফালিং করে তোমরা এসছো, এত ঝগড়াঝাটি কত কি করলা, সেই তুলনায় ভিউ কিন্তু এবার পাওনি। তাই সবাই সাবধান হয়ে যাও। জনগণ আর ভিউয়ার্সরা এখন আর আগের মতো বোকা নেই কেউ।